চাকরিহারা শিক্ষকদের ডিআই অফিস অভিযানের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে এসইউসিআই কাঁচরাপাড়া শাখার ডেপুটেশন কর্মসূচি বীজপুর থানায়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আছে। আপনি আপনি বলছেন পশ্চিমবঙ্গের বুকে, আমরা বলতে চাই পশ্চিমবঙ্গের বুকে যে জিনিস ছিল না আপনি সেই জিনিস তৈরি করেছেন। ধর্মের নামে রাজনীতি, একটা দল তো ধর্মের নামে রাজনীতি করে কেন্দ্রের ক্ষমতায় আছে, আপনিও ঠিক ওই একই পথে হাঁটছেন। আপনি দীঘায় করলেন পুরীর মন্দির, যখন ফুরফুরা শরীফে গেলেন সিদ্দিকুল্লাহ মহাশয় আপনাকে বলে বসলো, দিদি এইবার দীঘায় একটা মসজিদ করে দিতে হবে। ঠিকই বলেছেন। আরেকবার যাবেন গির্জায় পঁচিশে ডিসেম্বর কেক কাটতে, সেখানে আমার খ্রিস্টান বন্ধুরা বলে দেবে, দিদি অমুক জায়গায় একটা ভালো করে গির্জা তৈরি করে দিতে হবে। আমরা বলবো না, আমরা গির্জার মধ্যে নাই, মসজিদে নাই, মন্দিরে নাই, অন্তরে ভক্তি আছে, শ্রদ্ধা আছে। আমরা চাই দুই হাতে কাজ, পেটে চাই ভাত, তার জন্য চাই কারখানা। কারখানা খুলুন, কারখানা নতুন করে তৈরি করুন। অনেক কিছু বলার ছিল, সময় কম, অনেক বক্তা বলবেন। সবাইকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, ভালোবাসা। জিন্দাবাদ।
হ্যাঁ
আজকে আপনাদের ডেপুটেশন কর্মসূচি কি বলবেন?
হ্যাঁ ডেপুটেশন কর্মসূচি আপনারা দেখছেন। আজকে আমাদের দলের পক্ষ থেকে, মানে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকে প্রতিবাদ দিবস ডাকা হয়েছে। গতকাল শিক্ষকদের উপরে যে যে আক্রমণটা নেমে এসছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, লাঠি, শুধু তারা বেনিয়ম, যে কোনো আইনে নেই, যা কোনো আমরা তো জানি না, তারা লাথি মেরেছেন, তাদেরকে চুলের মুঠি, সমস্ত রকম অত্যাচার, লাঠিচার্জ করেছেন। ফলে এর আমরা ধিক্কার জানাচ্ছি এবং তার প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ দিবস ডেকেছি এবং প্রত্যেক থানায় হ্যাঁ আমরা ডেপুটেশন দিচ্ছি। যারা এই কাণ্ড করেছে, যে পুলিশ, যার যারা এর যাদের নির্দেশে করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হবে। এইটাই আমরা সমস্ত থানায় আজকে রাজ্য জুড়ে দলের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। তারই প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে আমরা বীজপুর থানায় এসেছি ডেপুটেশন দেবো। তার জন্য বলছি, আমরা খুঁজে দেখলে এখানেও প্রায় দেখা যাবে সখানে হয়তো যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন, হ্যাঁ তারা চাকরি হারিয়েছেন। শুধু চাকরি হারাননি, তাদের গড়ে যদি আমরা তাদের বাবা মা, হ্যাঁ ভাই বোন, ছেলে মেয়ে ধরি, তাহলে এতগুলো লোকের যে পেটের অন্ন জোগাতো সেটা নষ্ট হয়ে গেল এক খোঁচায়, একটা রায়ে। সুপ্রিম কোর্টের এই রায়, এটাও যোগ্যদের বিচার না করে, যোগ্যদের না চিহ্নিত করে সুপ্রিম কোর্ট কোন রায় কোথা থেকে পেলেন আমরা জানি না। আমরা অবাক যে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের মিলে তার চাকরি নষ্ট করলো। ফলে এরও আমরা ধিক্কার জানাই। সুপ্রিম কোর্টের রায়কে আমরা বলি আবার পুনর্বিবেচনা করার জন্য এবং সর্বোপরি রাজ্য সরকারকে সমস্ত দায় নিতে হবে এদের চাকরি এদের ফিরিয়ে দেওয়ার জন্য, পুনর্বহাল করার জন্য। আমার নাম বিকাশ দাস, এসইউসিআই কমিউনিস্ট কাঁচরাপাড়া লোকাল কমিটির সম্পাদক।